আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইনভয়েস মডিউল। ইনভয়েস মডিউল দেখার জন্য আমাদের যেতে হবে সেলসে। সেলসে এসে আমরা যদি ইনভয়েসে ক্লিক করি তাহলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এটা হচ্ছে আমাদের সেলস ইনভয়েস। আমাদের প্রত্যেকটা সেলই কিন্তু ইনভয়েস আকারে এখানে জমা থাকবে। এখানে আমরা পাবো ডেট এবং ইনভয়েসের একটা ফিল্টার। আমি ডেট ইনভয়েস নাম্বার দিয়েও এখানে ফিল্টার করতে পারবো, আবার শুধুমাত্র ডেট দিয়েও ফিল্টার করতে পারবো, ইনভয়েস নাম্বার দিয়েও ফিল্টার করতে পারবো। এখানে আমরা পাবো বেশ কিছু ফিল্টার, যার মধ্যে all type. All type means এখানে যতগুলো ফিল্টার দেওয়া আছে সবগুলো মিলিয়েই শো করবে ইনভয়েস পেজে। আনপেইড যদি আমি সিলেক্ট করি তবে শুধুমাত্র যে ডিউজ ইনভয়েস আমার এখানে আছে বা পার্শিয়াল পেমেন্ট উইথ ডিউজ ইনভয়েসগুলো আছে এখানে কিন্তু সেগুলো শো করবে। কমপ্লিট ইনভয়েস, আমরা যদি কমপ্লিট ইনভয়েসে ক্লিক করি তাহলে প্রত্যেকটা কমপ্লিট ইনভয়েস কিন্তু আমরা এখান থেকে ফিল্টার করতে পারবো। আবার যদি কোনো ইনভয়েস রিফান্ড করি তাহলে কিন্তু সেই ইনভয়েসটা রিফান্ড ইনভয়েসে জেনারেট হবে। পে ব্যালেন্স ডিউ, এটা স্টোর ক্রেডিটের সাথে সম্পর্কিত, যেটা আমরা পরে বুঝবো। স্টোর ক্রেডিট এটা আমরা রিফান্ডের সময় বুঝবো। আর্কাইভ ইনভয়েস, কোনো ইনভয়েস যদি আর্কাইভ করা হয় তাহলে সেটাও কিন্তু এইখান থেকে আমরা পরবর্তীতে পেয়ে যাব। ইনকমপ্লিট ইনভয়েস, কোনো ইনভয়েস যদি ইনকমপ্লিট থাকে তাহলে সেটা আমরা এখান থেকে জেনারেট করতে পারবো। পেন্ডিং ইনভয়েসগুলো আমরা এখান থেকে পাবো, সার্ভিস ইনভয়েসও পাবো, আবার অর্ডার ইনভয়েসও এখান থেকে কিন্তু আমরা পেয়ে যাব। অল সেলসম্যান, এখানে যদি অলে ক্লিক করি তাহলে আমাদের শপের প্রত্যেকটা সেলসম্যানের কিন্তু ইনভয়েস এখান থেকে আমরা দেখতে পারবো। আবার এখানে চাইলে স্পেসিফিক্যালি একজনের নাম ধরে কিন্তু আমরা এটা দেখতে পারবো। এখানে কাস্টমার নেম অথবা ইনভয়েস নাম্বার দিয়ে সার্চ করতে পারবো। যেমন আমরা যদি শুধুমাত্র লিখি S3, তাহলে কিন্তু এই S3 invoice নাম্বারের এগেইনস্টে এটা জেনারেট হবে। আবার যদি আমরা লিখি কাস্টমার নেম তাহসিন দিয়ে যদি সার্চ করি তাহলে যে কাস্টমার নেম এইটা দিয়েও কিন্তু এখানে সার্চ করা যাবে। এখানে একটা অপশন আছে ক্যালেন্ডার টুডে, আজকের সেল কত, ইয়েস্টারডে প্রিভিয়াস ডের সেল কত, লাস্ট 7 ডেজের সেল কত, এভাবে কিন্তু ধরে ধরে last 30 days, this month, last month custom করেও কিন্তু আমরা এটা দেখতে পারবো। কাস্টমের নিয়মটা হচ্ছে যে মান্থ আমরা দেখতে চাচ্ছি সেই মান্থের ডেটটা সিলেক্ট করব এবং ওই মান্থ থেকে কত দূর পর্যন্ত আমরা টাইম লিমিটটাকে দিতে যাচ্ছি, ডেট লিমিটটাকে দিতে যাচ্ছি, ওইটাও কিন্তু আমরা এখান থেকে দিতে পারবো। যদি শুধুমাত্র এক তারিখই দেখতে চাই তাহলে আমরা এক এক সিলেক্ট করে এখানে সার্চ করে দেবো। যেহেতু আমাদের এখানে কোনো ডেটা নাই, মানে ওই তারিখে আমরা কোনো সেল করিনি। চলুন আরো কিছু দেখে নেওয়া যাক। এখানে আমাদের প্রিন্ট অপশন আছে, চাইলে এখান থেকে পিডিএফ বা A4 আকারে প্রিন্ট করে দিতে পারবো ফুল পেজটা।
এখানে আছে সেলস রেজিস্টার, এখানে ক্লিক করা মাত্র আমাদের কিন্তু এখানে সেটা চলে আসবে সেলস পোর্শনে। আমি আরো কিছু জিনিস দেখে নেই। ক্যাশ রেজিস্টার আমরা সেল করা শিখেছিলাম, গত পর্বে আমরা দেখেছিলাম কিভাবে সেল করতে হয়। সেল করার শেষে আমরা এইটা কোথায় পাবো? আমরা ইনভয়েসে পাবো। দেন আমরা যদি এটা ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবো যে ইনভয়েসটা আমাদের সামনে চলে এসেছে। এবার যদি আমি মনে করি ইনভয়েসটাকে আমাদের রিফান্ড করতে হবে, তাহলে আমরা ক্রিয়েট রিফান্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা রিফান্ড আইটেমে ক্লিক করব। যদি স্টোর ক্রেডিট দিতে চাই, স্টোর ক্রেডিটের কাজ হচ্ছে এটা একটা ভার্চুয়াল মানি আপনার এই কাস্টমারের এগেইনস্টে জমা থাকবে। পরবর্তীতে উনি যখন কোনো প্রোডাক্ট নেবেন তখন এইটা ইউজ করে সে নিতে পারবেন, তার একটা মানি এই জায়গায় জমা থাকবে। যেমন আমি যদি এইখানে রিফান্ড আইটেম, এখানে আমার আছে 3 পিস, আমি যদি চাই 2 পিস রিফান্ড করে দিব, তাহলে আমরা কিন্তু রিফান্ড কোয়ান্টিটি আমরা এখানে 2 লিখে দিতে পারি। দেন সেভ করে দিলে 2 পিস কিন্তু আমার রিফান্ড কোয়ান্টিটি অ্যাড হয়ে গেছে। এবার আমি স্টোর ক্রেডিটে, এখানে চাইলে আমি ক্যাশ ব্যাকও করতে পারি, আবার বিভিন্ন পেমেন্ট মেথডেও তাকে দিতে পারি। তো ক্যাশ রিফান্ড করে দিলাম, একটা ইনভয়েস জেনারেট হলো। তো চলুন আমরা দেখে নেই, এগুলো কিন্তু সবই কমপ্লিট ইনভয়েস। এবার যদি দেখি যে রিফান্ড ইনভয়েস কোনটা আছে, তাহলে কিন্তু আমাকে বলে দিবে রিফান্ড ইনভয়েস আমার এইটা 2 পিস রিফান্ড মাত্রই করেছিলাম। আবার আমি যদি এখন যাই ক্যাশ রেজিস্টারে, আমি আবারও একটু সেল করব। এখানে একটা প্রোডাক্ট আমি সেল করলাম, সেল করার পরে আমি কমপ্লিট করলাম, এটা আমি কমপ্লিটভাবে সেল করলাম। দেন এটা ইনভয়েসে কিন্তু পেয়ে যাব আমরা। টুডে লিখে সার্চ করলে এখানে কিন্তু আজকের ডেটের যে ইনভয়েসগুলো সেটা চলে আসবে। এবার রিফান্ডের আরেকটা বিষয় আপনাদের দেখিয়ে দিই। এখানে ক্রিয়েট রিফান্ডে ক্লিক করলাম, এটা যদি স্টোর ক্রেডিট থাকে আমি কমপ্লিট করে দিলাম। এবার কি হলো, এখানে আমাকে 0 0 দেখাচ্ছে। তো এবার যদি আমরা ক্যাশ রেজিস্টারে যাই, কোনো একটা প্রোডাক্ট সেল করতে চাই, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা লিখলাম আমি সেম বয়েজ টি শার্ট 7, আমি 2টা লিখলাম বা 3টা লিখলাম, 3টা কোয়ান্টিটি সে নিতে চাচ্ছে। কে নিতে চাচ্ছে? এই কাস্টমার, যাকে আমি একটু আগে স্টোর ক্রেডিট দিয়েছিলাম। এখানে সিলেক্ট করার মাত্রই কিন্তু এখানে দেখেন এই নাম্বার এগেইনস্টে 350 টাকা ওনার একটা প্রোডাক্টের জন্য কিন্তু স্টোর ক্রেডিট রয়ে গেছে। তো আমরা যদি চেক মার্ক করি এখানে, তাহলে কিন্তু পেয়াবল অ্যামাউন্ট আবারও দেখে নেই। পেয়াবল অ্যামাউন্ট হচ্ছে 1050, কিন্তু ওনার ভার্চুয়াল ক্রেডিট বা স্টোর ক্রেডিট আছে 350 টাকা। আমরা যদি এখানে চেক মার্ক করি তাহলে কিন্তু এই 350 টাকা এটার সাথে মাইনাস হবে। এরপরে আমরা কি করতে পারি, এই অ্যামাউন্টটা নিতে পারি, নিয়ে কমপ্লিট করে দিব। এবার আমরা যদি একটু ইনভয়েসে গিয়ে দেখি, ইনভয়েসে গিয়ে দেখলে আমাদের এখানে দেখেন 700, কেননা সে প্রিভিয়াসলি 350 পে করেছিল, সেটা স্টোর ক্রেডিটে। আবার যদি চাই আমরা এখন ডিউ ফিল্টার করে দেখব। আমি আবার ফান্ডটা লিখলাম, 6 পিস আমি সেভ করলাম, দেন কাস্টমার নেম দিলাম, তাকে আমি ডিউ দিয়ে দিলাম। এটা আমাদের যদি ইনভয়েসে আসি তাহলে আমরা কিভাবে পাবো, এই যে ব্যালেন্স, এটা মানে হচ্ছে ডিউ, এটা আমার ডিউ কলাম। আবার আমি এখানে ফিল্টার করেও দেখতে পারবো যে আমার আনপেইড ইনভয়েস কোনটা আছে। দেখেন এখানে 300 টাকা আমাদের শো করছে। আমরা যদি এখানে স্টোর ক্রেডিট লিখি তাহলে স্টোর ক্রেডিট কি কি ইউজ করেছি আমরা কিন্তু এখানে দেখতে পারবো, স্টোর ক্রেডিটের ইউজকৃত ইনভয়েসগুলি। মূলত এইভাবেই আমাদের রিফান্ড এবং ইনভয়েস জেনারেট করতে হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।